ঠান্ডা মাথায় Roman Rings এই বছরের Royal Rumble জিতলেন। আপনারা যেমনটা চেয়েছিলেন ঠিক তেমনটাই দেখা গিয়েছে। অর্থাৎ Roman Rings সবাইকে চমকে দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের মেন্স Royal Rumble ঠান্ডা মাথায় জয় পেলেন। আর এই বিষয়টি দেখে আমি সহ আপনারা সকলেই খুশি হয়েছেন। আপনারা এক কথায় বলতে পারেন ঠান্ডা মাথায় কাজ করে ফেললেন Roman Rings. দেখুন, আপনারা অনেকেই দুই হাজার পঁচিশ সালে রোমান রেইন্সের বুকিং দেখে ভেবেছিলেন হয়তোবা রোমান রেইন্সের দিন শেষ। এমনকি ট্রিপল এইচ তিনিও রোমান রেইন্সের সঙ্গে অনেক ঝামেলা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের বাড়াবাড়ি কোনো কাজে লাগে নাই। সবাইকে অবাক করে দিয়ে দুই হাজার ছাব্বিশ সালের Royal Rumble Roman Rings জয় পেলেন। দেখুন, আজকে যদি আপনারা রোমান রেইন্সের পারফরমেন্সের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন Roman Rings ঠান্ডা মাথায় রেসলিং করেছেন। ছাব্বিশ নম্বরে রিংয়ের মধ্যে এসে এক এক করে প্রায় পাঁচজন রেসলারকে এলিমিনেট করেছেন। সর্বশেষ Roman Rings গান্ধারকে এলিমিনেট করার মাধ্যমে এই বছরের Royal Rumble জয় পেলেন। এছাড়াও বলতে পারেন Roman Rings রেসলমেনিয়ার মেইন ইভেন্টের টিকিট অর্জন করলেন। এখন যদি ট্রিপল এইচেও ঝামেলা করে তাও রোমান রেইন্সকে আটকাতে পারবে না। অর্থাৎ রেসলমেনিয়া বিয়াল্লিশের হেডলাইন করবেন Roman Rings. এখন দেখার বিষয় রেসলমেনিয়া বিয়াল্লিশে রোমান রেইন্সের অপোনেন্ট কে হয়। তবে যাই হোক, রোমান রেইন্সের জন্য হলেও এই ভিডিওটিতে লাইক দিবেন। এই চ্যানেলে রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।